আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা গুঁড়া মাছ নিয়ে আসছি, বাইলার গুঁড়া। এতে আমি বাইলার গুঁড়া দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখন দিয়ে দিচ্ছি মশলা, লবণ, হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, তো মরিচের গুঁড়া 1 চামচ, তেল। আমি তেলটা দিয়ে এটা ভালো করে মেখে নিব। একটু দিয়ে দিছি জলপাই, 5টা জলপাই দিয়ে দিচ্ছি, 5টা একটু আড়া পাকা জলপাই দিয়ে দিচ্ছি, আর একটু রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। বাইলের গুঁড়া এভাবে যদি টক খেতে পছন্দ, এভাবে খেতে পারেন, কিন্তু অনেক টেস্টি। এতে বন্ধুরা আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এবার একটু মনে হচ্ছে একটু আর একটু হলুদ দিব, তাই আমি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর এটা আমি এই তো আমার এটা হয়ে আসছে, যে কিভাবে একটু মানে ইয়ে হয়েছে, কালারফুলটা হয়েছে। এভাবে জলপাই দিয়ে গুঁড়া মাছ খেতে অনেক মজা লাগে। আমি একটু ভালো করে ওলট পালট করে দিচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা। নিত্য নতুন ভিডিও পাইতে সাপোর্ট করেন। এই তো বন্ধুরা, আমার এই তো মাছে মানে গুঁড়া মাছটা হয়ে আসছে। আর একটু আমি ওলট পালট করে দিচ্ছি। এই যে পুরা মাছটা ভুনার থেকে, গুঁড়া মাছ ভুনার থেকে তেল বাইরে এসে বন্ধুরা।
এক হয়েছে এমনিতেই আমার গুঁড়া মাছটা হয়ে গেছে, তার ভিতরে রান্না বাড়া বাদেই গুঁড়া মাছটা আমার রেসিপিটা দেখাইতে হচ্ছে, কারণ বাইরের বৃষ্টি আবারও কিসে আমার রান্না করা যায় না। এখন আমি এটা ভালো করে তো ইয়া করে নিছি বন্ধুরা। এত বন্ধুরা আমি এখন পরিবেশন করব। ভালো লাগলে এভাবেই সাপোর্ট করেন। হ্যাঁ তো বন্ধুরা, আমার মানে আজকের শুকনা শুকনা জলপাই দেয়া বাইলার গুঁড়ার রেসিপি অনেক সুস্বাদু, অনেক মজা। আর এটাতে ভাত খেতে অনেক মজা লাগে। এটার খাবারের ভিডিওটা দিলে আরও মজা পাইতেন, কিন্তু এটা এমনভাবে মানে চটকানা মারে। মানে টক, তার ভিতরে মাছ, মানে একটা শুকানে টক টক লাগে। আল্লাহ হাফেজ।